এর আগে শুধুই শুনেছি, আজ বাস্তবে দেখেছি। মারতে মারতে বলের সুতো খুলে ফেলেছে ইংল্যান্ড। টি টোয়েন্টি ক্রিকেটের রীতিমতো মৃত্যু ঘটিয়ে দিয়েছে। আরও ভালো করে যদি বলি তাহলে এমন ইনিংস, এমন ব্যাটিং বাপের জন্মে দেখিনি। প্রিয় দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আমি আসলে কি বলতে চাচ্ছি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে হেরে যায় ইংল্যান্ড, তবে দ্বিতীয় টি টোয়েন্টিতে এসে প্রথম ম্যাচে ঝাল তো মিটিয়েছে, সেই সাথে তুলে নিয়েছে বিশ ওভারে তিনশো চার রানের অবিশ্বাস্য স্কোর। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো প্লাস রান, যেটা আন্তর্জাতিক ক্রিকেটে করে ফেলেছে ইংল্যান্ড। দুটি টেস্ট খেলুড়ে দেশের মধ্যে যেটা টি টোয়েন্টিতে সর্বোচ্চ স্কোর। এই ম্যাচে ইংল্যান্ড রেকর্ডের পর রেকর্ড ভেঙে দিয়েছে, এক কথায় রীতিমতো ছিঁড়ে ফেলেছে রেকর্ড বুক। এমন ইনিংস দেখে অনেকেই বলতে পারেন ইংলিশ ব্যাটারদের ওপর কি আজ ভূতে ধরেছে? তবে ভূতে ধরেছে বললে ভুল হবে, রীতিমতো জিন চেপে বসেছিল ইংলিশ ব্যাটারদের ওপর। ওপেনিংয়ে ব্যাট করতে নেমে ফিল সল্ট খেলেছেন ষাট বলে একশো একচল্লিশ রানের অপরাজিত ইনিংস। স্কোরবোর্ডে তিনশো প্লাস রান করেই ফিরেছেন এই ব্যাটসম্যান, হাঁকিয়েছেন আটটি ছক্কা আর পনেরোটি চারের মার। আরেক ওপেনার জস বাটলার, তার কথা না বললেই নয়, এই ব্যাটসম্যান খেলেছেন তিরিশ বলে তিরাশি রানের ঝোড়ো এক ইনিংস। শেষ দিকে হ্যারি ব্রুকস একুশ বলে খেলেছেন আটচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস। মানে ইংলিশ ব্যাটাররা যেই মাঠে নেমেছে সেই দক্ষিণ আফ্রিকা বলারদের বেধড়ক পিটিয়েছে। এর আগে মাত্র উনচল্লিশ বলে সেঞ্চুরি পূর্ণ করেন ফিল সল্ট, ফলে মাত্র বারো ওভারেই ইংল্যান্ড পৌঁছে যায় দুইশো রানে। একবার চিন্তা করেছেন কি পরিমাণ পিটিয়েছে তারা, মানে রীতিমতো হাইলাইটস। যদিও হাইলাইটসে এত নিখুঁতভাবে চার ছক্কা দেখানো হয় না, তবে সেটাই যেন দেখিয়েছে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। সেই জবাবে ব্যাট করতে নেমে মাত্র একশো আটান্ন রানের মধ্যেই অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। তাতেই একশো ছেচল্লিশ রানের বড় জয়ে সিরিজের সমতায় ফেরে ইংল্যান্ড। আর এটাই ইংল্যান্ডের টি টোয়েন্টি ইতিহাসের সর্বোচ্চ বড় জয়। এমন রেকর্ড বাই ম্যাচ সত্যি অকল্পনীয়। প্রিয় দর্শক, যারা ম্যাচটি দেখেছেন তারাই শুধু বলতে পারবেন এটাকে ম্যাচ নাকি রীতিমতো ভূমিকম্প।